সিএম ম্যাডাম, শুভেন্দু অধিকারী মহাশয়, নওশাদ সিদ্দিকী যারা আছেন 24x7 politics করছে। আমরা আমাদের মুভমেন্ট, আচার আচরণ, কথাবার্তা, ড্রেস কোড যা দেখবেন সব রাজনীতি। রাজনীতির বাইরে আমরা কিচ্ছু আর বুঝছি না। তো স্বাভাবিকভাবে ওখানে যিনি যাচ্ছেন, সিএম ম্যাডাম যাচ্ছেন, এটা বলতে অবকাশ লাগছে না। শুভেন্দুবাবু কদিন আগে গিয়েলেন ধর্মীয় স্থানে, আবার ম্যাডাম গিয়েছিলেন শিখ ভাইদের এতে প্রোগ্রামে গিয়েছিলেন, হোলির প্রোগ্রামে গিয়েছেন, দুর্গা উৎসবে যান, যেখানে যান দেখুন পলিটিক্স আছে। দেখুন, ইতিপূর্বে তৃণমূলের লোকজন আমাদেরকে বলতো যে আমরা বিজেপির বি টিম, এখন বিজেপির লোকজন বলছে আমরা তৃণমূলের বি টিম। তাহলে আমার প্রশ্ন এখানে, তৃণমূলের এ টিম কোনটা আর বিজেপির এ টিম কোনটা? নাহলে আমরা বি টিম, তার কথা তর্কের খাতির আমি বললাম। তো এ টিমগুলোকে আগে খুঁজে বার করুন তো। সে কথাই আছে না, চোর মাচায় শোর। আমি এখানে কাউকে চোর বলে অপমান করব না। আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা আছে, গ্রামে আগে চোর পড়লে গ্রামের মানুষ উঠে গেলে চোর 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 বলে চিৎকার করতো, ওর মধ্যে চোরও চোর চোর করতে করতে বেরিয়ে পালাতো। ব্যাপারটা হচ্ছে আমাদেরকে অনেক রকমভাবে দেখে দেওয়া হচ্ছে। আমরা ভাগিদারিত্বে রাজনীতি করতে এসেছি, পিছড়ে বর্গের দলিত আদিবাসী মুসলমানের অধিকারকে প্রতিষ্ঠা করতে এসেছি। ফুরফুরা শরীফে যত পীর সাহেব পীরজাদা আছেন প্রত্যেকের কাছে গিয়েছেন। ইতিপূর্বে মুখ্যমন্ত্রী একাধিকবার ফুরফুরা শরীফে আসলেও এইভাবে এই বৃহত্তর আকারে প্রোগ্রাম আমরা করতে দেখিনি। এই প্রথম প্রোগ্রাম হচ্ছে জেলা প্রশাসনের পক্ষ থেকে, ডিএম ম্যাডাম আছেন, এসপি সাহেবের পক্ষ থেকে চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে। এবার আমার যাওয়ার যে ব্যাপারটা প্রশ্ন করছেন, 4টের সময় মুখ্যমন্ত্রী আসছেন, সেই সময় আপনারা দেখবেন।